বিশ্বজিৎ দাসের কাছে আসার আগে আমার বেসিক এই এত আলোচনা এতগুলোর মধ্যে নিঃসন্দেহে একটা বিষয় স্পষ্ট, প্রত্যেকেই তো আমরা বলছি যে একটা সুস্থ পরিবেশ ফিরিয়ে আনতে হবে। বিশ্বজিৎ বাবু, সুস্থ পরিবেশ ফিরিয়ে আনার মধ্যে যেরকম সংগঠনের, যেরকম সেখানকার পরিবেশের একটা বড় ভূমিকা রয়েছে, প্রশাসনিক ভূমিকা রয়েছে, শিক্ষকদের ভূমিকা রয়েছে, তার বাজেট পরিকাঠামো উন্নয়নের ভূমিকা রয়েছে, রাজ্য সরকারের ভূমিকা রয়েছে, সেরকমই ভূমিকা রয়েছে কিন্তু নির্বাচনেরও। সেই নির্বাচনটুকুও বন্ধ, রাজ্য বাজেটও কাটছাট করছে, চাইছেটা কি রাজ্য?
প্রথম কথা, যাদবপুর কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয়। ভূমধ্যসাগর বা ভানুয়াতের কোনো দ্বীপের নিয়ে কথা বলছি, সেখানকার কোনো বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলছি এমন নয়। ইরাক বা পাকিস্তান বা আফগানিস্তানের কোনো বিচ্ছিন্ন প্রদেশ নয় যে প্রদেশ নিয়ে আমরা কথা বলছি। পাবলিক পার্সপেক্টিভে কি বলা হচ্ছে? যাদবপুর মেধাসম্পন্ন ছাত্রদের শিক্ষা চর্চা কেন্দ্র। বলা হচ্ছে এখানে দু ধরনের ছাত্ররা থাকে, যারা বাম এবং অতি বাম, যারা আদর্শকে কেন্দ্র করে সঙ্গে মেধার চাষ করে। কিন্তু এটা ভাবতে হবে যে যাদবপুরে যে ফেক মুক্ত চিন্তার কথা বারবার বলা হয়, সেই মুখোশের আড়ালে যে আন্দোলন কোনো রাজনৈতিক দলের প্রশ্রয়ে, সেটা বন্ধ করার দায়িত্ব কার? আমরা বারবার সহজে রাজনীতিকে প্রশ্রয় করে দেগে দিচ্ছি কি যে রাজ্য সরকারের দায়িত্ব, রাজ্য প্রশাসনের দায়িত্ব। কিন্তু আজকে একটা বিশ্ববিদ্যালয় স্বশাসিত সংস্থা হওয়ার কারণে তাদের নিজেদের যে প্রশাসন থাকে, যে অধ্যাপক থাকে, সেই প্রশাসক বা অধ্যাপকরা যদি সঠিকভাবে তাদের মেরুদণ্ডের পরিচয় দিতে পারে, তাহলে এই বিশ্ববিদ্যালয়গুলোতে মেধার চাষ হবে। আজকে বারবার প্রশ্ন উঠছে যাদবপুরের বিরুদ্ধে। যাদবপুরের ছাত্ররা ভারতবর্ষের গণতন্ত্রের একটা অংশ, তাহলে সেই গণতন্ত্রে দাঁড়িয়ে আমার আপনার ট্যাক্সের টাকায় যারা সেখানে পড়াশুনো করার সুযোগ পাচ্ছে, দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে এবং আমাদের এই রাজ্যের বিরুদ্ধে প্রশ্ন তুলছে, এর সাহস বা ইন্ধন পাচ্ছে কোথা থেকে? এই ইন্ধন কি আজকে থেকে? এই ইন্ধন কি 2010 থেকে? তাহলে ভাবতে হবে বাম এবং অতি বাম যে সংস্কৃতি, যে আশকারা দেওয়ার মানসিকতা, যাদবপুরের একটা মানে বেড়ি তৈরি করে দিয়ে, বেড়া তৈরি করে দিয়ে তার ভিতরে যে সংস্কৃতির চাষ করা হচ্ছে, তার পরম্পরা বাম এবং অতি বাম দলগুলো নিয়ে আসছে। আজকে রাজনীতির ক্ষেত্রেই বাম এবং অতি বাম দলগুলো একেবারে নিঃস্ব হয়ে যাওয়ার কারণে তাদের রাজনৈতিক নেতারা সেই সব ছাত্রদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, মাথায় হাত রাখছে, অর্থাৎ বলছে, ইন্ধন দিচ্ছে, তোমরা এটা করো। মুক্ত চিন্তা মানে কি মুখোশ? আজকে মেধার চর্চা মানে কি মুখোশ? সেই মুখোশ যদি হয় তাহলে রাজ্যের দায়িত্ব আছে, রাষ্ট্রের দায়িত্ব আছে সেই মুখোশ খুলে দেওয়ার। আমরা মনে করি হোক কলরাবের মতো যে আন্দোলন যারা করেছিল, এখানে যারা আছেন তারা সবাই সেই মুখগুলো একটা সময় টেলিভিশনে দেখতে পেয়েছেন। তারা এখন কোথায়? তারা ক্যালিফোর্নিয়ায়, তারা সান ফ্রান্সিসকোয়, তারা বহুজাতিক সংস্থায় কাজ করছে। তাহলে আজকে যারা একটা সামাজিক আন্দোলনের জন্ম দিল ইউনিভার্সিটিতে, সেই আন্দোলন কোন পথে গেল, তারা গতি হারালো কিনা, তার খবর কি যাদবপুর রাখে?
তার মানে যাদবপুর নিয়ে যখন আমরা কথা বলি তাহলে শুধুমাত্র 5% বা 10% সেই ছাত্রদের নিয়ে কথা বলি না যারা খালি বাম বা অতি বাম হিসাবে সেখানে আন্দোলন করছে। আপনি যদি দায়িত্বের কথা বলেন, রাষ্ট্রের প্রতি দায়িত্বের কথা বলেন, তাহলে তাদের দায়িত্ব আছে। আর যে ব্রাত্য বসু যে সম্মেলনে গেছে, শিক্ষকদের সম্মেলন, যদি গণতান্ত্রিক রাষ্ট্র হয় তাহলে তার বাধা কোথায়? তিনি তো যেতেই পারেন, তিনি তো আগাম ঘোষণা করে গেছেন। তাহলে এটা জানা সত্ত্বেও ইউনিভার্সিটি প্রশাসন সেই ব্যবস্থা করলো না কেন? ব্রাত্য বসু একজন অধ্যাপক হিসাবে অধ্যাপক সমিতির যে মিটিংয়ে গেছে, তারপরে যে আক্রমণ ছাত্ররা করলো সেটা নিন্দনীয়। তার রাজনৈতিক যে পরিচয় হোক না কেন, একটা ছাত্র শিক্ষকের উপরে আক্রমণ করছে, বাইরের স্টুডেন্টরা বা অন্যরা ঢুকতে পারছে কেন? এর দায় ইউনিভার্সিটি প্রশাসনকে নিতে হবে না? তাদের অবশ্যই নিতে হবে, তারা এখান থেকে সরে যেতে পারে না।
সময় শেষ বলে বলছি, মানে রাজ্যের, আপনি বলছেন রাজ্যের কোনো দায় নেই, যাবতীয় দায় বিশ্ববিদ্যালয়
আমি একটা পয়েন্ট অ্যাড করি স্বর্ণালী,
আমি একবারও বলছি না রাজ্যের দায় নেই, কিন্তু রাজ্যে মানে ইউনিভার্সিটির প্রশাসন যদি এটা ঠেকাতে না পারে, রাজ্য বাইরে থেকে গেলেই তখন রাজ্যের বিরুদ্ধে আঙুল তোলা হবে যে রাজ্য কেন ইউনিভার্সিটির মধ্যে ইন্টারফেয়ার করছে।
কর্তৃপক্ষের।
স্টেটকে তার ভূমিকা পালন করতে হবে, আগেই বলেছি করছে না। তুমি যে মেইন প্রশ্নটা করেছিলে ওর কথার সঙ্গে আমার কোনো বিরোধ নেই বলে তার প্রশ্ন করছি না, আমি পয়েন্টটা অ্যাড করছি। সেটা হচ্ছে এটা ঠিকই ছাত্র নির্বাচন দরকার, ছাত্র নির্বাচনটা হোক না, কারণ তার সঙ্গে আরেকটা বিষয় আমি অ্যাড করছি। মাননীয় সুপ্রিম কোর্ট নির্দেশিকা দিয়ে দিয়েছিলেন যে ছাত্র ইউনিয়ন নির্বাচন করতে গেলে লিঙ্গ কমিশনের সুপারিশ মেনে করতে হবে, যেখানে যারা সত্যিকারের স্টুডেন্ট তারাই নির্বাচনে অংশ নেবে, বাইরের হস্তক্ষেপ বন্ধ, ইউনিভার্সিটির ভেতরে কোনো রকম পোস্টারিং চলবে না, কোনো মিটিং মিছিল চলবে না, কোনো স্লোগান চলবে না, কোনো মানে ছাত্র সংগঠনের নাম করে নির্বাচন চলবে না।
বর্ণালী, যাদবপুরের মতো বিশ্ববিদ্যালয়ে আইন আছে, সেই আইনকে প্রয়োগ করার মতো ধক নেই।
আমি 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 বলছি, আমি
তার মূল কথা একটা নির্বাচন দরকার, যে নির্বাচনটা দিনের পর দিন হচ্ছে না। ছাত্র নির্বাচনের দাবিতেই কিন্তু এত যে ঘটনা ঘটলো সেটা হলো, কিন্তু দেশবিরোধী কার্যকলাপ কতটা ঘটছে, চারটে পোস্টারের মধ্যে দিয়েই যে দেশবিরোধী কার্যকলাপ শুধু ক্যাম্পাসে বসে হচ্ছে এটা আমি মনে করি না।
কিন্তু নির্বাচন হয়ে গেলে কি এই ধরনের দেশবিরোধী কার্যকলাপ বন্ধ হয়ে যাবে?
সেডেশন চার্জ দিয়ে যে 10টা ছাত্রকে তুলে নিয়ে গিয়ে তাদের আগেনস্টে স্টেট মামলা দিয়ে দিল এবং তাদের একেবারে সর্বনাশ করে দিল, এটাও কিন্তু দিনের পর দিন হতে পারে না।
এই 10 জন গণতন্ত্রের জনপ্রতিনিধির গায়ে হাত তুলতে পারে, জুতো ছুটতে পারে, থুতু ছুলতে পারে, তার ঘড়ি চুরি করে নিতে পারে, বা ভারত রাষ্ট্রের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে পারে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু তাদের বিরুদ্ধে যখন চার্জ দেওয়া হবে, তাদের বিরুদ্ধে কেস দেওয়া হবে, তখন আপনার মনে হচ্ছে সমস্যা, তাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে।
না, অবশ্যই সমস্যা আছে, তারা কেন করবে আমি একবারও তা বলছি না, অবশ্যই আমি তীব্র ধিক্কার জানাচ্ছি।
ঈশানজিৎ রয় এবং রাজর্ষি চক্রবর্তী দুজনের পরিচয় আমি আগে দিয়েছি। কি প্রশ্ন বা কি বক্তব্য আছে জেনে নিই। প্রথম ঈশানজিৎ, তারপর রাজর্ষি।
এত যে অভিযোগ যে যাদবপুরে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, দেশ বিরোধী কার্যকলাপ, সমাজ বিরোধী কার্যকলাপ, এগুলো রোখার জন্য যাদবপুরের প্রফেসররা কি কি স্টেপ নিচ্ছেন?
রাজর্ষি চক্রবর্তী, আপনার কি বক্তব্য বা প্রশ্ন?
আমার স্পেসিফিক প্রশ্ন অরিত্রর কাছে। এবার যে পোস্টারটা দেখা গেছে সেখানে স্পেসিফিক্যালি Azad Kashmir বলা হয়েছে।
Azad Kashmir কিন্তু আমি ভারত বিরোধী কিনা বলতে পারবো না, কারণ এটা পাকিস্তান বলে। এবার পাকিস্তান কাশ্মীরকে যে নামে ডাকে Azad Kashmir, সেটা যদি ভারত বিরোধী না হয় তাহলে আমার কিছু বলার নেই।
ছাত্রদের এগেনস্টে যদি অ্যান্টি স্টেট অ্যাক্টিভিটির জন্য অ্যাকশান নিতে হয়, তাহলে কোর্ট অবমাননার অ্যাকশানটা মুখ্যমন্ত্রীর এগেনস্টে নিতে হবে। তাহলে বিধানসভায় প্রতিদিন বসে যে ধরনের আলোচনা হচ্ছে, যেখানে কনস্ট্যান্ট ওখানে একটা সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি হচ্ছে, তার এগেনস্টে বিধানসভার বিরুদ্ধে অ্যাকশান নিতে হবে। রাষ্ট্রকে বোঝাতে হবে সবার আগে যে এই রাষ্ট্রটা আপনাদের সকলের, এখানে সকলের কণ্ঠস্বরে উঠে আসছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।